আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। आप लोग कैसा है? ठीक है। आज दो तीन दिन लाइफ में नहीं आ सकता, आज आया। আমি দু তিন দিন আইতে পারছি না, এখন আসছি লাইফে। সবাই ভালো থাকবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। বিসমিল্লাহির রহমানির রহিম। والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى ألم يجدك يتيما فآوى ووجدك ضالا فهدى ووجدك عائلا فأغنى فأما اليتيم فلا تقهر وأما السائل فلا تنهر وأما بنعمة ربك فحدث. صدق الله العظيم. আজকে লাইভে আসছি, কথা হলো মানে আমাদের মা বোনদের আমাদের মা বোনদেরকে বলছি, মা বোনদেরকে বলছি, সবারই মা বোন আছে তাই বলছি। ফেসবুকে youtube এ অনেক দেখছি পর্দা করে না, পর্দা না করে এলোমেলো চুল থাকে, ওড়না রাখে না, কাপড়া কি ঢঙ্গের কাপড় কিনলে ড্যান্স করছে, এরকম সেরকম করছে। ভাই, মা বোনদেরকে বলছি, তোমাদেরকে বলছি, সবাই পর্দা করো, এখনো সময় আছে। এই দুনিয়ায় বেশি দিন থাকার দুনিয়া না। এটা যেরকম আমরা অন্য এক লোকদের কাছে যখন বেড়াইতে যাই তখন সে এই দুনিয়াটাও সেরকম। এখন আছি, অল্প বড় নাও থাকতে পারি। সবাই পর্দা করো, মা বোনদেরকে বলছি সবাই পর্দা করো, স্বামীর খেদমত করো। বাড়ির ঘর থেকে যখন বাইরে আসবে, রাস্তায় আসবে, তখন পর্দা করে আসবে, কেন জানো? আর নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। আমল ছাড়া কবর যে, কবরে কিছুই হবে না আমল ছাড়া। আমলটা করতেই হবে। দুনিয়ায় আসছি, একদিন আসছি আর একদিন থাকবো না। সবারই মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর স্বাদ সবারই নিতে হবে। তাই বলছি সবাই পর্দা করো, স্বামীর খেদমত করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, বড়দেরকে সম্মান দিবে, ছোটদেরকে আদর করবে, এটাই বলা ছিল। আর আমাদের ভাইদেরকে বলছি, আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং সৎ পথে চলা শিখি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। ভাই, মরণ তো হবেই, মরার পরে কি হবে কবরে? অন্ধকার কবর, যেখানে কোনো আলো নাই, লাইন নাই, ফ্যান নাই, সেইখানে সবারই যেতে হবে। তাই ভাই, আমল ছাড়া কবরে কিছুই হবে না। কবরে কে ধনী কে গরিব কাউকে চিনবে না, একমাত্র চিনবে আমল। সেই জন্য বলছি সবাই সবাই আমল করি। আল্লাহ তাআলা যাতে সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তৌফিক দান করে। আর ভাই, যারা প্রবাসে আছেন, আমিও এক প্রবাসী, যারা প্রবাসে আছেন তাদেরকেও বলছি ভাই, নামাজ পড়বেন সবাই, সৎ পথে চলবেন, এক ভাই আরেক ভাইয়ের সাথে ঝগড়া করবেন না, মিলেমিশে চলবেন, মিলেমিশে থাকবেন।
তাই আশা করি সবাই নামাজ পড়বেন এবং সবার কাছে একজন আরেকজনের কাছে ঝগড়া না করে একসাথে ভাই ভাই হয়ে থাকবেন। আপনাদের যার সবারই মা বোন, যাদের মা বোন আছে, কেউর মা দুনিয়ায় নাই, দুনিয়া থেকে বিদায় নিয়েছে, কেউর মা দুনিয়ায় বেঁচে আছে, মা বাবা আছে, বোন আছে, কেউ না থাকতেও পারে। আর যাদের আছে সবাই বলে দিবেন, সবাই বলবেন নামাজ পড়তে। আর যাদের বোন আছে তাদের বোনদেরকেও বলে দিবেন, শিখাবেন, ছোট থেকে ছোট থেকে থেকে শিক্ষা দিবেন, ছোট থেকেই তো শিক্ষা দেই, ছোট থেকে শিক্ষা দিবেন, এরকম ভাবে পর্দা করো, এরকম ব্যবহার, এইটা বলো, ওইটা তোমার অমুক লাগে, ওইটা তোমার ভাই হয়, ওইটা তোমার চাচু হয়, ওইটা তোমার জ্যাঠা হয়, এরকম শিক্ষা দিবেন। আজকাল দেখছি কি জানেন, একজনের বয়স যদি তিরিশ হয়, আরেকজনের বয়স যদি দশ বছর হয়, এই দশ বছর ছেলেটা তিরিশ বছর ছেলেটাকে তুই করে বলে। এই কিরকম ব্যবহার ভাই? যেটা বড় সেটাকে তো ডাকা আছে, ভাই বলুন, চাচু বলুন, জ্যাঠা বলুন, যেটা ডাকতে হয় সেটা বলতে হয়, এরকম দেখছি। তাই আশা করি সবাই বুঝতে পারছেন। ভাই আমি ছোট মানুষ, দু একটা কথা বলছি, যদি ভুল হয় ক্ষমা করে দিবেন সবাই মিলে, ছোট ভাই বলে। অনুরোধ, সবার কাছে অনুরোধ রইল, সবাই সৎ পথে চলবো আর আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব। মা বোনদেরকে পর্দা করার জন্য আমরা বলবো, আর ছোট থেকে সবাইকে শিক্ষা দিব। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, পরবর্তী দেখা হবে ইনশাআল্লাহ।